এই ফার্স্ট টাইম আমি নিজে থেকে রেডি হয়ে বসে আছি, কারণ প্রত্যেকবার তোমাদের দাদাভাই আমার জন্য অপেক্ষা করে আর আমি রেডি হই, ও বসে থাকে। বাট এইবার আমি আগে আগে রেডি হয়ে বসে আছি, কারণ যাব হচ্ছে বাপের বাড়ি। আর তোমাদের দাদাভাইয়ের একটা মিটিংয়ের জন্য একটু লেট হয়ে গেছে, আর অনেকটাই বিকেল হয়ে গেছে, এখন প্রায় আড়াইটে বেজে গেছে। তাই বসে বসে একটু রিলস করলাম। আর এই দেখো বাপের বাড়ি পৌঁছে গেছি প্রায় তখন তিনটে চল্লিশ পঁয়তাল্লিশ মতন হয়েই গেছে। আর গিয়ে দেখছি ভাই যে এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো ব্যাস আমিও তাড়াতাড়ি করে কাপড় টাপড় ছেড়ে চলে এলাম হাতাবিতি যে সবাই মিলে একটু করতে, কারণ আর কিছু সময় পরেই কিন্তু অনুষ্ঠান শুরু হবে, রাতেই রয়েছে অনুষ্ঠান। আর সেই জন্য আমরা সবাই মিলে করছি। না না ভেবো না যে রাঁধুনি নেই, রাঁধুনিও আছে। যেহেতু গতকাল কার্তিক পুজো গেছে, তো কার্তিক পুজোতে রান্না বান্না করতে, তো সেই জন্য আমরাও ভাবলাম যে ছোটোখাটো কাজগুলো আমরা একটু হাতাপিতি করে নিই, তারপরে রাঁধুনিও সেইটা করবে। তো সেই হিসাবে আমরা বেশ সবাই মিলে মজার সাথে রান্না বান্নাগুলো করছিলাম আর প্রচণ্ড পরিমাণে গল্প গুজব করছিলাম ভাইয়ের সাথে। ভাই শিখিয়ে দিচ্ছিলো আমাকে যে কীভাবে খুন্তি ধরতে হয়, কারণ এত বড় খুন্তি তো আমি আগে কখনো ধরিনি। আর এই যে হচ্ছে আমার পিসি, এইখানে আমরা সবাই মিলে বসেছিলাম। এই যে দেখো রাঁধুনিও এসে গেছে, আমাদের আলু ভাজতে না ভাজতে রাঁধুনিও চলে এসেছে, আবারও রান্নায় যোগ দিয়ে দিয়েছে। আর এই যে এইখানে হচ্ছে আমার দাদা দাঁড়িয়ে আছে, আর আমার এই যে ছেলে আর আমার হচ্ছে কাকুর ছেলে, দুজনে মিলে একদম মানে ওরাই ঠিক করে নিয়েছে যে টেবিল চেয়ারগুলো আজকে ভেঙেই তারপরে ছাড়বে। তো সবাই মিলে এখানে তার রান্নার তোড়জোড় চলছে, সব কিছু হচ্ছে। আর তার মাঝে কিন্তু বাড়ির মধ্যেও আয়োজন চলছে রাতের অনুষ্ঠানের জন্য। তো রাতের অনুষ্ঠান একটু পরেই শুরু হবে। আর আজকের দিনটাই ছিল হচ্ছে আমার ঠাম্মার মৃত্যুবার্ষিকী, মানে ইংরাজিতে আঠেরোই নভেম্বর, মানে অগ্রহায়ণ মাসের একেবারে এক তারিখে হলো আমার ঠাম্মার মৃত্যুবার্ষিকী, আর অগ্রহায়ণ মাসের দুই তারিখ হলো আমার বিবাহবার্ষিকী। এই মানুষটার কোলেই ছোটোর থেকে আমরা বড় হয়েছি, অনেক ভালোবাসা স্নেহ ঠাম্মা দাদুর থেকে যেটা পাওয়া যায় সেটা হয়তো আর অন্য কোথাও পাওয়া যায় না। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা হরিনামের দল এসেছিলো, এটা প্রত্যেক বছরই করা হয়, মানে বাবা কাকা প্রত্যেক বছর ঠাম্মার মৃত্যুবার্ষিকীতে ছোট্ট করে একটু নাম সংকীর্তন দেয়া হয় আর একটু সবার মাঝে এই আর কি। তো এইভাবেই যা হলো আমার ঠাম্মা। আর এইখানে এই যে সবাই মিলে আমরা নাম সংকীর্তন একটু শুনছিলাম। আর এই যে আমার ছেলে এইখানে বসে এক মন দিয়ে, ও খুব ভালোবাসে কৃষ্ণ নাম শুনতে, উলু দিতে, শাঁখ বাজাতে ভীষণ ভীষণ পছন্দ করে। তো সবাই মিলে এইখানে আমরা শুনছিলাম হরে কৃষ্ণ। আর সত্যি মনে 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 হয় যে এই তো মানুষটা ছিল, আর এই যেন কোথায় একটা চলে গেল। তো যাই হোক, প্রকৃতির নিয়ম, আসলে তো যেতেই হবে, সবাইকেই একদিন না একদিন এই পৃথিবীর মায়া ছেড়ে আমাদেরকে যেতেই হবে। আর এই যে হলো রাতের রান্না বান্না হয়ে গেছে। রান্নার মেনু ছিল নিরামিষ ছিল, ফ্রায়েড রাইস ছিল, আলুর দম ছিল, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, এইগুলোই ছিল রাতের রান্না।
তো আর এই যে হচ্ছে প্রথম আমার শান নিজে হাতে একা একা ভাত খেলো, কারণ সবাই এখানে বসেছিল আর ওর সাথে ছিল অনেক বাচ্চা কাচ্চা। তো এইভাবে ও খুশিতে বললো মা আমি একা একা খাবো। ও তো মানে ফার্স্ট ব্যাচে বসেছে আর তিন নম্বর ব্যাচে উঠেছে, তাও ওর থালা কমপ্লিটলি হয়নি। তো যাই হোক, মজা করেছে সবাই এইটাই। আর এইখানে সবাই ছোটোখাটো করে খাওয়া দাওয়া হচ্ছিলো, মজা করা হচ্ছিলো। তো আমার এই ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর পাশে থেকো, ভালোবাসা দিও, যাতে করে আরও আরও দূরে এগিয়ে যেতে পারি। সাথে তোমরাও এগিয়ে চলো। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য। সব শেষে বসে গেলাম আমরাও খেতে। তোমরা অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে দিও, আর আমাকে অবশ্যই একটু বন্ধু করে পাশে থেকো। চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও পরের কোনো ভিডিওতে। Bye bye, love you everyone.